সৌগতবাবুর অবস্থা হচ্ছে গাঁও মানে না আপনি মানে মরুন। ওনার কাছ থেকে কে এক্সপার্ট কমেন্ট আশা দাবি করেছে? যে লোক নিজে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে এবং শ্যামাপ্রসাদের তৈরি করা পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়ে সাংসদ হয়েছে, সে শ্যামাপ্রসাদের যদি দুর্নাম করতে পারে, এরকম নেমোখারাম লোক তো সবার দুর্নাম করবে, এটাই স্বাভাবিক।
নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প তাদের যে বার্তালাপ হলো তার নিরিখে আজকে সৌগত রায় কড়া সমালোচনা করেছেন এবং তাতে বলেছেন আমাদের লাভের লাভ কিছুই হয়নি, ট্রাম্পকে সবটাই ছেড়ে দিয়ে এসেছেন নরেন্দ্র মোদী। এবং তার সাথে বলেছেন যে কার্যত যেচে আমন্ত্রণ নিয়ে গিয়ে নত মস্তকে সব হ্যাঁ দিয়ে এলেন নরেন্দ্র মোদী।
দেখুন, ভারতবর্ষ ভারতবর্ষের স্বার্থের কথা ভাববে, আমেরিকা আমেরিকার স্বার্থের কথা ভাববে, ইন্টারন্যাশনাল রিলেশনে তাই হয়। সৌগতবাবুর অবস্থা হচ্ছে গাঁও মানে না আপনি মানে মরুন। ওনার কাছ থেকে কে এক্সপার্ট কমেন্ট আশা দাবি করেছে? যে লোক নিজে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে এবং শ্যামাপ্রসাদের তৈরি করা পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়ে সাংসদ হয়েছে, সে শ্যামাপ্রসাদের যদি দুর্নাম করতে পারে, এরকম নেমোখারাম লোক তো সবার দুর্নাম করবে, এটাই স্বাভাবিক।
বাংলাদেশের ক্ষেত্রে ট্রাম্প বলছেন যে যা করার নরেন্দ্র মোদী করবেন। এর আগে একাধিক বিজেপি নেতা, আপনি, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, তারা বলেছেন যে সঠিক সময় সঠিক কাজ করবে ভারত সরকার। এখন দেখা যাচ্ছে মার্কিন সরকারের পক্ষ থেকেও এখন বলা হচ্ছে ভারত যা করার করবে। আপনারা নতুন কোনো আশা দেখছেন?
ভারত সরকারের উপরে, মাননীয় প্রধানমন্ত্রীর উপরে ভরসা রাখুন। ভারত জানে কিভাবে এই ধরনের সমস্যা হ্যান্ডেল করতে হয়, ভারত সেইভাবে হ্যান্ডেল করছে। বাংলাদেশে নির্বাচিত সরকার আসতে দিন, বাংলাদেশে নির্বাচিত সরকার এলে ভারত সরকার কথা বলবে তাদের সাথে।
দাদা, দক্ষিণ 24 পরগনায় এবার শ্লীলতাহানির অভিযোগ উঠল মাধ্যমিক পরীক্ষার্থীর উপর, অভিযোগ তৃণমূলের দিক সদস্যের।
শেষ কর। তৃণমূল পঞ্চায়েতের সদস্য, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তদন্ত হওয়া উচিত।
হ্যাঁ।
তৃণমূল কংগ্রেসের নেতারা, আমি তো বহুবার বলেছি, তারা মনে করে তারা কন্যাশ্রী দিচ্ছে, তারা রূপশ্রী দিচ্ছে এবং তারা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, মানে মহিলাদের ইজ্জত তারা কিনে নিয়েছে। সেই জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে মেয়েদের সাথে, মহিলাদের সাথে। মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ সে অপ্রাপ্তবয়স্কা, তো স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তো পস্কো আইন লাগা উচিত, পস্কো অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। তৃণমূল শ্লীলতাহানি করবে, এটাই স্বাভাবিক।